অনুপ্রবেশকারী bye bye, tata bye bye. SIR এর সেমিফাইনালেই পিসি এবং ভাইপো ভোকাট্টা। কোথায় থাকবেন আইসি বাবা, আপনার এসডিপিও বাবা, আপনার এসপি বাবা, কুমার বাবা, কোথায় থাকবেন? তৃণমূলের ডিফারেন্স কত জানেন? 42 লাখ। দরকার কত জানেন? 22 লাখ। আর SIR এর শুরুতে ভোটার লিস্টে নাম চলে গেছে কত জানেন? 2 কোটি 40 লক্ষ। এর অর্ধেকেও যদি উঠে 1 কোটি 20 লাখের নাম উঠবে না, ভুয়া ভোটার উঠবে না, বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারীর নাম উঠবে না, ভারতীয় মুসলমানের কোনো চিন্তা নেই, কিন্তু ঘুষপেটিয়া নো। অতএব SIR এর সেমিফাইনালেই পিসি এবং ভাইপো ভোকাট্টা। ওই জন্য কাঁদছে, চিৎকার করছে, SIR করতে দেব না, দম থাকলে আটকে দেখান। সংবিধান শেষ কথা বলবে, পারলে আটকে দেখান। বলছে 2 তারিখ থেকে মিছিল করব, করুন মিছিল, আমরা পাল্টা মিছিল করব। No SIR, no election. SIR করতে দেবেন না, ভোটার লিস্ট তৈরি হবে না, ভোটার লিস্ট তৈরি না হলে ভোট হবে না, ভোট না হলে 4 মে 2026-এর রাত্রি 12টার পরে রাষ্ট্রপতির শাসন হবে। তৃণমূল, তৃণমূল, তৃণমূল ভোট হয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না।